আসসালামু আলাইকুম ভিউয়ার ডুমুর গাছ শুধু একটি আগাছা না এটি প্রাকৃতিক ভেষজ ভান্ডার ফুল ফল পাতা শেকড়ে সব কিছু রয়েছে বিভিন্ন বিভিন্ন উপকারিতা ডুমুরের ইংরাজি নাম ফিং আর বোটানিক্যাল দাম ফাইকাস ক্যারিকা যা আমরা অনেক সময় তুচ্ছ তাচিল্য করে আগাছা ভেবে কেটে ফেলি ডুমুরের ফল পুষ্টিগুণে ভরপুর ডুমুরের ফল পাকলে মিষ্টি নরম পাখিদের প্রিয় খাবার আর কাঁচা অবস্থায় শক্ত সবজি হিসেবে খাওয়া হয় পুষ্টিগুণে ভরপুর ডুমুর গাছ ভিটামিন এ বি ওয়ান বি টু বি সিক্স ও সি এর মতো ভিটামিন বিদ্যমান ক্যালসিয়াম আয়রন পটাশিয়াম ম্যাগনিশিয়াম খাদ্য ফাইবার সমৃদ্ধ কষ্টকাঠিন্য দূর করে হজম শক্তি বাড়ায় রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে হৃদরোগের ঝুঁকি কমায় ডায়াবেটিক্স রোগের জন্য বেশ পরিমাণ নিয়ন্ত্রণে খেতে হবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে ডুমুর পাতার রয়েছে অনেক গুণাগুণ উপকারিতা পুষ্টিগুণ ভেষজগুণ অ্যান্টিঅক্সিডেন্ট অ্যান্টি ইনফ্লোমেটারি উপাদান এবং প্রাকৃতিক ইনসুলিন সাদৃশ্য উপাদান ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে পাতার চা শ্বাসকষ্ট হাঁপানি কাশি কমাতে বেশ সাহায্য করে কিডনির পাথর ভাঙতে সাহায্য これ ত্বকের চুলকানি ফুসকুরি কমায় পাতা সিদ্ধ করে পানি ব্যবহার করতে হবে গ্রাম অঞ্চলে মানুষ ডুমুরের পাতা মাজন হিসেবে ব্যবহার করে মাছের আশ পরিষ্কার অন্যান্য শাকের সাথে মিক্সড করে ভাজি বা ভত্তা হিসেবে খাওয়া হয় বিশেষ করে এর ফল বেশ সুস্বাদু ডুমুর ফল পাকলে মিষ্টি ও নরম হয় কাঁচা অবস্থায় শক্ত সবজি হিসেবে খাওয়া হয় ডুমুরের দৃশ্যমান ফুল নেই ফলের ভিতরে ক্ষুদ্র ফুল জন্মায় ডুমুরের ভেতরের ফুল ও বীজাত অংশ হজম শক্তি বাড়ায় শরীরে শক্তি যোগায় প্রজনন ক্ষমতা উন্নত করে যদি গরুর অনেক দিন পর্যন্ত হিট না আসে প্রতিদিন সকালে খালি পেটে বিশ থেকে পঁচিশটা ডুমুর সাত থেকে বারো দিন খাওয়ালে গৃহপালিত পশুর শরীরের ভিতরে হরমোন ঠিক মতো কাজ করতে শুরু করে আর প্রজননের সময় ঘনিয়ে আসে এমনকি ডুমুরের শিকড়েও রয়েছে হাজার গুণাগুণ সমস্যা দূর করে গ্যাস্ট্রিক ও I a show. কিছু লোক চিকিৎসায় শিকড়ের গুড়া ও বাত ও জয়েন্টের ব্যথায় ব্যবহার করে থাকে ফল যে সাদা কষ অথবা দুধ বের হয় সেই সাদা দুধ বা কষ দাঁতের ব্যথায় করতে করে ছোট ত্বকের ক্ষতে তবে সাবধান অতিরিক্ত দিলে জ্বালা করতে পারে অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে লোটেক্স ও অ্যালার্জি হতে পারে কিছু মানুষের গর্ভবতী ও স্তন দরকারি মায়েদের বেশি পরিমাণ খাওয়ার চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত প্রকৃতি আমাদের পরম বন্ধু এমন আরো গাছ ও লতার বিষয়ে জানতে আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন দোয়া রাখবেন আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু